হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। মিকি সোনা অনেক দিন ধরে চাইতো আমাদের একটা ছাগল হবে, কিন্তু আর্থিক সমস্যার জন্য আমরা ছাগল আনতে পারিনি। তবে মিকি সোনার দিদুন মানে আমার মা ছাগলটা মিকি সোনাকে গিফট করেছে। এখন আমরা সবাই মিলে ছাগলটাকে খুব যত্ন করে পালবো। আর আমিও ছাগল পালতে ভীষণ ভালোবাসি। আমি যখন মিকি সোনার মতো ছোট ছিলাম তখন আমার ঠাম্মি আমাকেও এরকম একটা কালো ছাগল দিয়েছিল, তাই ছাগলের প্রতি আমার আলাদাই ভালোবাসা রয়েছে। মিকি সোনার স্বপ্ন পূরণ হয়েছে, তাই আমরা সবাই ভীষণ খুশি হয়েছি। মিকি সোনা ভালোবেসে ছাগলের নাম রেখেছে রানী। আমাদের রানী দেখতে অনেক ছোট, তবে ভালোভাবে যত্ন আত্তি করতে পারলে অবশ্যই তাড়াতাড়ি বড় হবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।